ভন্ড বাবার কবর কোনতে দেখা হলো বাবা কবরে কি করে। এই ঘটনা ঘটলো নোয়াখালী মুন্সি তালুক কালাতরফ ইউনিয়নে। জানা যায় প্রতি বছর এই মাজারকে কেন্দ্র করে বিভিন্ন রকম অপকর্ম, ব্যয়াপনা এবং কি অসাময়িক কাজ করা হয়। তাই এলাকাবাসী এবং কি সাধারণ মুসলিম জনতা একসাথ হয়ে এই মাজারকে আজকে মাটির সাথে ভেঙে চুরমাচুর করে দেয়। খবর পেয়ে প্রশাসন এবং কি সেনাবাহিনী, পুলিশ, আদার্স সবাই এসে সাধারণ জনতারে নিয়ন্ত্রণে আনে। জানা যায় ছিয়ানব্বই সালে এক অর্ধ উলঙ্গ পাগল মারা যাওয়ার পরে তাকে কিছু মানুষ কবরস্থ করে এবং কি তার কবর কেন্দ্রিক মাজার গড়ে তোলা হয়। এরপর থেকে এখানে শুরু হয় এই অপকর্ম এবং কি শিরেক বেদায়েতের মতো বিভিন্ন জঘন্য রকম কাজ করে কিছু মানুষ তাদের ব্যবসা এবং কি টাকা পয়সা ইনকাম করার সুযোগ করে নেয়।